সম্ভবত দুদিন ভিডিও দিতে পারিনি, ভীষণ ইরেগুলার হয়ে যাচ্ছি, ভিডিও মানে একদম টাইম মতো দিতে পারছি না। এক তো মানে প্রেশার প্রচণ্ড বেড়ে গেছে কাজের, ঘরে বাইরে, তার মধ্যে এই হাতটা অসম্ভব ব্যথা। তো ডাক্তার দেখাচ্ছি, ব্যায়াম দিয়েছে, যেটুকু মানে যখন ঘরে আসছি যেটুকু সময় পাচ্ছি ওই ব্যায়াম, তারপর হটশেক এগুলো করতে হচ্ছে। যাই হোক, আর গতকালও ভোরবেলা বেরিয়ে গেছিলাম, একদম খুব ভোরবেলা বেরিয়ে গেছিলাম, ডাক্তার দেখিয়েছি। তারপরে ডাক্তার দেখিয়ে ফেরার পথে একটা মানে ফিরে এসেছি তখন অনেক বেলা হয়ে গেছে। তারপরে একটা খুব খারাপ নিউজ তোমাদেরকে অনেককেই বলেছি যে আমার কোলাঘাটে একটা আমার বাড়ি আছে, বাগান বাড়ি, সেখানে একটা এমন দুর্ঘটনা ঘটে গেছে, মানে আমার হাজব্যান্ডের এক বন্ধু, এত মর্মান্তিক একটি ঘটনা, তার ছেলে আমার ছেলেরই বয়সী, তা সে আমাদের খুব মানে খুবই ভালো রিলেশন হতে পারে, মানে আমরা রক্তের সম্পর্কে কেউ নই, কিন্তু আমাদের গ্রামের বাড়ির ঠিক পিছনের বাড়ি, তো এত বছরের একটা সম্পর্ক। তো ছেলেটি কি বলবো আর তোমাদের, একদম মানে ওই কোলাঘাট থেকে এখানে ভালো কলকাতা MBA পড়তে আসছিল, এখানে ফ্ল্যাটও নেবে নেবে করছিল ভদ্রলোক, মানে আমার বরের যে বন্ধু রমেশ দা। তো তারপরে ছেলেটি হঠাৎ করে পড়ে গিয়ে বোঝা গেল তার হার্ট অ্যাটাক, অথচ সে কোনো রকমের কিছু বুঝতে পারেনি। যাই হোক, একটা সাংঘাতিক মর্মান্তিক ঘটনা হয়েছে স্যাটারডেতে, মানে স্যাটারডেতে হয়েছে আর কি। তো আমি জেনেছি, মানে আমাদেরকে জানানো হয়েছে যে গতকালকে স্যাটারডেতে রাত্রে হয়েছে, সানডেতে মানে ওরা সেই অবস্থায় ছিল না। আর তার থেকেও মর্মান্তিক, ছেলেটি তো মানে হার্ট অ্যাটাকে চলেই গেল। আমার ছেলের থেকে 2 বছরের ছোট একটি বাচ্চা ছেলে, 19 প্লাস একটি ছেলে, এভাবে 19 প্লাস না 20+ এরকমই হবে হয়তো, এই 1-1.5 বছরের ছোট বড় হবে। তো তার মৃত্যুর খবর পেয়ে তার বউ, মানে আমাদের ওর মানসী, আমার থেকে ছোট, অনেকটাই ছোট, সে ওই দেনান দেন ওই সময় তার পোস্টমর্টম করে যখন বাড়িতে এনেছিল বডিটা, সে হঠাৎ করে তাদের বাড়ির তিনতলার ছাদে গিয়ে সেও আত্মহত্যা করে ফেলেছে। মানে কিছুক্ষণের মধ্যে রমেশদার পুরো ফ্যামিলিটা পুরো শেষ হয়ে গেল, জয়েন্ট ফ্যামিলি, কিন্তু নিজের ছেলে আর বউ, মানে অকালে, মানে কি বলবো আর, মানে ওই যে মানসী, সে আমার থেকে অনেক ছোট, কারণ ওদের তো একটু অল্প বয়সে বিয়ে হয়, একটু একটু আউটসাইডে, যদিও পড়াশুনো করেছে মেয়েটি, তবুও। তো এই নিউজটা শোনার পরে কালকে সব কোলাঘাটে বেরিয়ে গেছিলাম, থাকা হয়নি। ওই রাত্রিবেলা মানে বাড়িতে ফিরেছি তখন 1:30টার সময় বাড়িতে ফিরেছি। ড্রাইভ করতে দেইনি বরকে, বাইক নিয়ে যাবে বলছিল, তাও বারণ করেছি, কারণ একটা টেনশনের মধ্যে আমরা মানে অনেকটা ভেতরে, তো আমাদের অনেকটা ভেতরে বাড়ি, গাড়ি নিজস্ব গাড়ি ঘোড়া ছাড়া খুব মুশকিল, গাড়িও নিতে বারণ করেছি। আমি বলেছি রাস্তা বাই রোডে জ্যাম হবে, আমাদের অনেককে আর কি বলেছে যে ট্রেন, তো ট্রেনে যাতায়াত কোলাঘাটে সাধারণত করি না, তো অনেক রাত্রে ফিরেছি, মানে কলকাতা কোলাঘাট থেকে হাওড়ায় আমরা লাস্ট ট্রেনটা ধরেছি 9টা, 9:30, 9:30টার ট্রেন। মানে বিভৎস বাজে অভিজ্ঞতা। ওরা তো আসতেই দিচ্ছিল না, ওরা তো বলছিল থাকতে, কিন্তু ওই অবস্থায় ওদের বাড়িতে থাকা যায় না। তো সেরকম একটা মানসিক প্রেশারের মধ্যে থেকে আছি, সারা রাত ঘুম হয়নি। বাড়িতে এসে এখন 2:30 অবধি জেগেছিলাম, ঘুমাতেই পারছি না শোনার পরে কিছুতেই। তো যাই হোক, মন মেজাজ খুব খারাপ, তাও তোমাদের সামনে তো একদম আসাই হচ্ছে না, একদমই আসতে পারছি না ক্যামেরা অন করে কোনোভাবে। তো ভাবলাম আজকে একটু সময় পেয়েছি সন্ধেবেলায়, তোমাদের সাথে ভিডিওটা করার পরেই, তোমাদের সামনে দেওয়ার পরেই আবার একটু ব্যায়াম করতে হবে, যেটা আমার সব থেকে জঘন্য লাগে, মানে আমি পারি না। আর সারাদিন খেটে খুটে আসার পরে বাড়িতে এসে আবার ব্যায়াম ট্যায়াম একদম ইচ্ছে করে না, সত্যি কথা। তো এই কারণে একটু মানে ইয়ে হয়েছে, তোমরা হয়তো কেউ কেউ হয়তো মিস করেছো, যারা আমাকে একটু হলেও পছন্দ করো, দেখতে ভালোবাসো, তো তাদের সামনে যাই হোক আমি এসব কথাগুলো বললাম, তোমাদেরকে একটু শেয়ার করলাম। তোমরা হয়তো ভাববে যে কেন ভিডিও দিচ্ছে না, খুব ইরেগুলার ভিডিও হচ্ছে, বিভিন্ন রকমের প্রবলেমে পড়ে যাচ্ছি, মানে টুকটাক আর কি, সব প্রবলেম মানে তো বলার মতো না, বলা যায়ও না, সবার জীবনেই আছে টুকটাক প্রবলেম, শরীর খারাপ বলো বা দৌড়োদৌড়ি বলো, আর আজকাল এই ফর্ম টর্ম এসব নিয়েও তো ব্যস্ত হতে হবে, বোঝোই বিভিন্ন রকম কাজ থাকে। তো তার মধ্যেও যেটুকু তোমাদের সামনে দিই, তার মধ্যে ওয়াইটিটা এত পরিমাণ মানে পার্সোনাল অ্যাটাক এই নোংরামোর মধ্যেও চলে গেছে, তো তার মধ্যে থেকেও হেসে তোমাদের সামনে আসার চেষ্টা করছি। আজকে বলবো অবশ্য করে আবার আমার পিয়া, কারণ আমি কারো ভিডিও দেখতেও পাচ্ছি না। ভিডিও দেখতে গেলে যে ভিডিও করতে হবে, সকালবেলা বেরিয়েই চলে যাচ্ছি, তার আগে তাড়াহুড়ো ভিডিও কন্টেন্ট দেখতে গেলে তারপরে কি মাইন্ডটা ঠিক রাখতে হবে। এতক্ষণ ধরে টানা এই যে বকবক করা, কথা বলা, মনে রেখে রেখে, আমি তো লিখে লিখে কিছু করি না, মনে রেখে কথা বলা, একটা মাইন্ডটা যদি তোমার ঠিক না থাকে, মানে একাগ্রতা এই মানে ভিডিওর মধ্যে যদি না থাকে, তবে ভিডিও খুব খারাপ হয়ে যায়, এলোমেলো হয়ে যায়, মাথা ঠিক থাকে না। ভিডিও বন্ধ করার পর মনে হয় অনেক পয়েন্ট ভেবেছিলাম কিন্তু বলা হয়নি, সেই হিসেবেই আর কি মানে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তবুও বলতে আসলাম, পিয়ার এখন ভিউজ বেশ ভালো যাচ্ছে বাড়ি করার পরে। আচ্ছা, এই ছাদ নিয়ে প্যানর প্যানর করতে করতে তোমরা কি থকে যাচ্ছ? বা তারা আবার নিজের ঘরের ছাদ না, একটা বাথরুমের ছাদ নিয়ে তোমাদের কি মনে হয় না যে ও কি বাড়াবাড়িটা করে চলেছে? ছাদ ছাদ, বাথরুমের ছাদ, এখানে ঘর হবে ওখানে ঘর হবে, মানে ছাদের সিঁড়ি হতে পারলো না, সিঁড়িটা হতে পারলো না, স্বামী স্ত্রী মিলে দিন রাত বেয়ে বেয়ে ওই ছাদে উঠছে। একদিন তো সেই ওর বর উঠতে গিয়ে দেওয়াল পর্যন্ত নড়ে গেল। দিন রাত ওই ছাদে ওঠা শুরু করেছে, ছাদে উঠে ভিডিও করছে। হ্যাঁ, মানুষের আনন্দ হয় জীবনে কোনো কিছু সত্যি প্রথম পেলে। আমার বাপের বাড়িতে আমাদের ছোটোবেলায় মানে আমাদের মিডিল এজে অনেক পরে অনেক পরে ফ্রিজটা এসেছিলো, কারণ মানে ওই রীতিটা ছিল না, থাকে না দেখবে এখনকার জীবনের মতো মানে লাইফের মতো ফার্স্ট না, আমাদের কোনোদিন ওই বাসি খাওয়ার অভ্যেসটা ছিল না, টাটকা টাটকা খাওয়ারই অভ্যেস বা যেন তেন প্রকারে ছিল না। তো বেশ যখন আমরা অনেক বড় তখনই ফ্রিজটা এসেছিলো। ওরে বাপরে, সে মানে ওটাকে নিয়ে কি করব, মানে কোথায় রাখবো, ধরবো ফেলবো, এইসব হয়, এয়ার কন্ডিশন প্রথম আসলে সবারই হয়, কিন্তু সব কিছু মানে এই বহিঃপ্রকাশ ব্লগার বলে একটা মানে লিমিট আছে না। বাড়ি তো অনেকেই করছে, সন্ধ্যারও তো প্রথমে বাড়ি হচ্ছে, যেরকমই হোক, কল্পনারও প্রথমেই অত সুন্দর বাড়ি হচ্ছে, আরও অনেকের হয়েছে, মন্দিরার হয়েছে, এবার মৌয়েরও শুনছি ভালো বাড়ি হবে। তো এর মানে সব কিছুতে এই যে বাড়াবাড়িটা মানে অতিরঞ্জিত করা, এটা একটা মানে ইয়ে না লাগে না? হ্যাঁ, ও ভাবছে এখন ভিউজ বেশি হচ্ছে, তাহলে আমি এটা নিয়ে ভিউজটা কিন্তু তোমার শুধুই বাড়ি ঘর দেখিয়ে হচ্ছে না, তুমি শর্ট ভিউজ বলো বা সাবস্ক্রাইবার বলো, শর্টসের জন্য বা সাবস্ক্রাইবার বাড়ছে তোমার ওই ইয়ে তোমার ওই শর্টসগুলো দিচ্ছ খেটে খেটে, বাচ্চাটাকে তো বেশ ভালোই ভালোই বেশ শিখিয়ে পড়িয়ে দিয়েছে, কারণ এটাই ভবিষ্যৎ, এটাই সময়। আর এখন মানে ভিউজ যেহেতু আপ, মানে সে মাঝখানে তো ভিউজ সাবস্ক্রাইবার সবই কমে গেছিলো, তো এখন বাচ্চাটাকেও বেশ ভালো মতোই কাজে দিয়ে দিয়েছে। পোষ্যর বিরক্ত তো মানে মারাত্মকভাবে বিরক্তিকর, সেটা তো বারবার বলারই না। ওপর থেকে ছাদ থেকে ভিডিও করছে, দেখতে খারাপ লাগছে না, কিন্তু কখনোই দেখা যাচ্ছে না বাড়িতে বাচ্চাটা দৌড়োদৌড়ি করছে। আর মানে বারবার একই কথা, খুব অবাক লাগছে, আমি থকে যাচ্ছি বলতে বলতে, কিন্তু ও কিন্তু সত্যি সত্যি মানে একদমই থকছে না। এই যে মেয়ের সার্ভেন্টটা সারাক্ষণই বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, একটা বাচ্চার মা একটা দিন তো বাচ্চার চান বা বাচ্চার টেক কেয়ার এগুলো তো হতেই পারতো, এগুলো তো করেই না। গ্রামের মেয়ে, গ্রামের মডার্ন মেয়ে, গ্রামের সেলিব্রিটি, গ্রামের স্বপ্নের বাড়ি, গ্রামের স্বপ্নের বাথরুম, আর গ্রামের মা, গ্রামের গৃহবধূ, কিন্তু মানে অ্যাটিটিউড ভিউজ কামানোর জন্য অবশ্যই গ্রামের, কিন্তু মানে অ্যাটিটিউড বা তোমার মেন্টালি কিন্তু বেশ শহরের মতো। আর ও ওখানে ছাদ দেবে না, ভিউয়ার্স বলেছে ওকে ওই বাড়িটা ভাঙতে, সেখান থেকে ও বলেছে শহরে কোনো জায়গা কিনে ইচ্ছে আছে ওর নিশ্চয়ই, সেই জন্যই তো ও পরিশ্রম করছে, মানে একে ঠোকা ওকে ঠোকা। তো আজকে 50K complete হওয়ার সেলিব্রেশনটা অবশ্যই ভিউজের জন্য, যে যতই বলুক ওই 48টা ডিম রান্না করে জায়েদের ডেকে এনে খাওয়ানো মানেই যেটুকু ভিউজ, মানে কন্টেন্ট ব্লগাররা তো হাঁ করে বসে থাকে। এই সমস্ত আগে দেখিনি জানো তো, হঠাৎ করে আমি দেখছি এত পরিমাণ লোক খাওয়ানো হচ্ছে, বাপের বাড়ি কেউ আগে দেখিনি, তখন অন্য রকম দিয়ে ভিউজটা ইনকাম করতো। হঠাৎ করেই দেখছি যা যা নিজের যা নিজের যা, সব জায়ের সঙ্গে ভালো সম্পর্ক, শুধু একেবারে নিজের জায়ের সাথেই মানে ঠোকাঠুকি, এটা বেশিরভাগ বাড়িতেই হয়, খুড়তো চাচতুতো পিসতুতো মাসতুতো সবার সাথেই মানে ভালো সম্পর্ক, শুধু নিজের জায়ের সঙ্গে যেহেতু ওখানে একটা অংশীদার ভাগিদার, সমস্ত অংশীদার আর ভাগিদার একই, বিভিন্ন রকম একটা ব্যাপার থাকে বলে নিজের সঙ্গে নিজের জায়ের সাথে তখন খোটাখুটিটা লাগতেই থাকে। তো সেই কারণে নিজের জায়ের সঙ্গে মানে সম্পর্ক খারাপ মানে যে কী লেভেলে খারাপ, তো এই যা টাইটেল দিয়ে সব জায়েদের খুড়তুতো জাতুতোদের এনে বেচারারা তো বোঝেও না যে ডিম ভাত আর মাংস ভাতের যে মানে কতটা উসুল হচ্ছে, মানে কতটা ভিউজ হচ্ছে এই ডিম ভাত আর মাংস ভাত যদি খাওয়ায়। একটা ডিম ভাত খাওয়ালে খরচ কী? বলে দিল আগের দিন ছাদ ঢালাই হয়েছে, তাই সবাই বলছে মাংস খাবে না। আচ্ছা, তোমাদের কি মনে হয়, তোমরা ভিডিও দেখেছো, ওই ছাদ ঢালাই যে মাংস ভাত, ওটা কি এই যারা সবাই খেয়েছিল? তোমরা একটু আমাকে কমেন্ট করে বলো তো। মানে ওর ভিডিও মানে দেখছি দেখছি না এরকমভাবে চলছে, কিন্তু আমার কিন্তু মনে হয় ছাদ ঢালাইয়ের দিন মানে মাংস ভাতটা শুধু মিস্ত্রিরাই খেয়েছিল, ওর পিয়ার বর রান্না করছিল। মাংস টাংস হলে বেশিরভাগ পিয়ার বরই করে, সেই খেতে হয়, সেই মানে ওদের কথা অনুযায়ী সেই খেতে সেই টেস্ট। আমরা তো বলি না, আমাদের যেন কেউ একটু কানে বাঁধে, এক জায়গার ভাষা এক এক রকম। এবার কন্টেন্ট হবে ওর ছাদ আর স্বামী স্ত্রীর ঝগড়া, কারণ প্রচুর ভিউয়ার্স একটুখানি তাতিয়েছে, তোমাদের এই স্বামী স্ত্রীর খুঁটিনাটি দেখতে খুব ভালো লাগে। তো আস্তে আস্তে ভিউয়ার্সদের চয়েসটা তো মানে আস্তে আস্তে কেন, বরাবরই ও ভিউয়ার্সের চয়েসের দিকে খেয়াল রাখতে গিয়ে নিজের চয়েসকে গুলি মেরে দিয়েছে, নিজস্বতা তাকে গুলি মেরে দিয়েছে। সেই জন্যই ভিউয়ার্সরা যেহেতু ভালোবাসে ওর কাজ, তাই ওই যারা ওদের বাড়িতে দিদিরা কাজ করে তাদেরকে ঠাঁয় দাঁড় করিয়ে, পাশে বাচ্চা কোলে দাঁড় করিয়ে দেয়, আর দিদি সরো দিদি সরো বলে সমস্ত এই কাজগুলো করতে থাকে। আমি দেখলাম সেদিন এক ওকে ভালোবাসে সেই ভিউয়ার্স লিখেছে যে কিছু মনে করো না, তুমি তো ঘর ঝাড় দিচ্ছ, বাসন মাজছো, সবই তো করছো দেখছি, তো তোমার বাড়িতে যারা কাজ করে তারা কি করে? তুমি মানে ভালোবাসে বলে ওকে বলেছে যে দিদি তুমি ওদেরকে দিয়ে কিছু কাজ করাও, তাহলে তোমার একটু রেস্ট হবে। দেখো তোমরা যারা ওকে ভালোবাসো এগুলো বলবে, কিন্তু ও কাজ করবেই, এটা ওর কাজের মতো কাজ নয়। আজকে তুমি আমি আমরাও ঘর ঝাড়ছি, ঘর পরিষ্কার করছি, আজকে এটা করছি, কিন্তু এটা দিয়ে আমাদের কেউ মানে আমাদের মানে টাকা আর্ন হচ্ছে না। এবং আমরা যারা কন্ট্রোভার্সি করছি তারা তো এই মানে কখনো দেখাই না এই সমস্ত কত কিছু করছি। সেদিন কেউ তোমাদের ছোট্ট একটা মানে ভিডিও রিলস করে রেখেছি, আজ অবধি পোস্ট করতে পারলাম না। সানডেতে একটা খুব সুন্দর আমাদের মানে প্রপার কলকাতায় থেকে আমরা আমাদের সায়েন্স সিটির পাশে এত সুন্দর মানে ওই দিকটা বেশ গ্রাম টাইপের মতো, আমার বরের একটু শখ আছে টুকটাক এদিক থেকে ওই থেকে বাজার করা, তো খুব ভিতরে গিয়ে গিয়ে আমরা ওই হাট যাকে বলে মালঞ্চ না ঠিক না, মালঞ্চ যাওয়ারই উদ্দেশ্যটা ছিল, খুব গ্রাম ভালো মাছ পাওয়া যায়, অতটা যেতে পারিনি যেহেতু একটু বেলা হয়ে গেছিলো বেরোতে। এর আগে মালঞ্চতে গেছি, মালঞ্চর আগে বানতলা, যারা কলকাতার দিকে থাকো জানবে লেদার কমপ্লেক্সটা যেটা, সেখানে বাজার বসে, সানডেতে গেছিলাম। তো আমাদেরও প্রচুর প্রচুর পরিমাণে কাজ করতে হয়, কিন্তু আমরা মানে এগুলো দেখাতে পারি না, যেহেতু আমরা তো মানে ব্লগার নই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা। আর কিন্তু ওরা এই যে একটা আজকে একবার করলাম, কালকে আমরা ঝুল ঝাড়লাম, হয়তো ঝুল নেইও, হয়তো দেখবে ঝুল বা অতটা নোংরা নেইও, কিন্তু ক্যামেরা অন করে ওটা আজকে কন্টেন্ট আজকে আমি ঝাড়লাম আর ছোটো ঘরটা পরিষ্কার করলাম। বাড়িতে একটা লোক খাওয়াবে, ওর পরে লাইট লাগানোতে এদিকে রান্না দেরি, ওদিকে এই দেরি সেই দেরি, মানে লোকজন খাওয়াবে, লোকজনই খাওয়াক, তা না, সব কিছুতেই মানে ওদের একটা দিখানদারি একটা এসে গেছে। তাই তা না হলে কী করবো না, ওদিকে লোকজন যারা খাবে তাদের যে দেরি হয়ে যাবে তার দিকে খেয়াল নেই। বসে লাইট লাগাচ্ছে, লাইট লাগাতে এদিকে এদিকে রান্নাবান্না মানে দেরি। তো অতগুলো ডিম একসঙ্গে একটা কড়াইয়ের মধ্যে দেওয়া, সেই রকম একটু ভুল টুকটাক হতেই পারে, কিন্তু সবসময় দেরি হয়ে গেছে, আমাদের ওখানে ইয়ে দেরি হয়ে গেছে। আর এই নিমন্ত্রণ করেছো বাড়ির লোকগুলো, তোমারই তো বাড়ির লোক, কে দেখছে তোমার রান্নাঘরে লাইট বাকি, তোমার জায়গা তো তোমার বাড়িঘর সবই চেনে। তো লাইট লাগানো বা সেলিব্রেশন করা, 5 বছর হয়েছে বলে সেলিব্রেশন করলো, ওই জন্য সবাইকে ডেকে আর কি খাওয়ালো। এক ভিউয়ার্সকে দেখলাম ছন্দার মুখে হাসি নেই, ছন্দা কি খুব কুটনি। আমি তো ছন্দার মুখে হাসিও দেখলাম, ছন্দা মানে অত্যাধিক হাহাহি করে না, আমি দেখেছি ওর ক্যারেক্টারটা একটু অন্যরকম, মানে নিজের আনন্দটাকেও দেখেছি খুব যে উৎফুল্ল ওরকম ক্যারেক্টার একটা হয় না একজন, যে খুব যে উৎফুল্ল হয়ে হা হি হি ও করছে, মেপে মেপে হাসা, মেপে মেপে কথা বলা। তো সেখানে পিয়াদের বাড়িতে গিয়েও ওর যে ক্যারেক্টার আমি তো ওরকমই দেখলাম। কিন্তু পিয়ার ভালোবাসার ভিউয়ার যারা ছন্দাকে দেখতে পারে না, তাদের মনে হয়েছে ছন্দা খুব হিংসা হিংসা হচ্ছে, সেই জন্য ছন্দা এরকম করে আছে, এরকম মুখখানাকে করে আছে। তো তাদের যা মনে হয়েছে তারা বলেছে, ছন্দার কি মনে হয়েছে এটা ছন্দা জানে, আমি ছন্দার মনে ঢুকিনি। কিন্তু হিংসা নেই, কারণ ছন্দাও একটু গুটি গুটি পায়ে ভালোই এগোচ্ছে। ওর লক্ষ্য অন্য, ওর চিন্তাধারা অন্য, ও সেভাবে রিলস বা ভিডিও করে চ্যানেলকে যে সেইভাবে এগোতে দিচ্ছে সেটা নয়, ও যেটুকু করছে সেটুকু দিয়ে ও সন্তুষ্ট। এটা একদিন ও ভিডিওতে বলেছিল যে পিয়ার তো, আমাদের পিয়ার তো মানে মানে আকাশ ছুঁতে হবে, এটা তো তোমরা জানোই, আকাশ পাতাল ফুঁড়ে ওর মায়ের মুখ উজ্জ্বল করতে হবে, সব মেয়েরাই মায়ের মুখ উজ্জ্বল করবে। আর ওর যে মাল্টি ট্যালেন্ট, যে ঘরের কাজ করা, কাজের মাসিদের দাঁড় করিয়ে রেখে দেওয়া, এবার ক্যামেরার মধ্যে মাঝে মাঝে যদি ডগিটা এসে যায়, ব্যাস সাথে সাথে ভয়েস ওভারে সেটা বলে দেবে, ওকে বেঁধে রেখেছি কারণ এই, ওকে বেঁধে রেখেছি কারণটাই, ও খাবারে মুখ দেবে কারণটাই। ভিডিওর মধ্যে বললো ওর বাবা কোথায় গেছে জানি না, নিজেই বললো। এবং সেই ভিডিওতে কিছুক্ষণ পর বললো বাবা বাচ্চাকে দিতে গেছে, তার সাথে এত কিছু নিয়ে এসছে। ওয়াটার বোতল হারায়, হ্যাঁ আমার ছেলেমেয়েরা হারিয়ে হারিয়ে একদম মানে জীবন শেষ করেছে। আজকে ভালো ক্যাপ হারাচ্ছে বা খারাপ জিনিসে দেওয়াও যায় না, জল তো অনেকক্ষণ থাকে, এটা ম্যাক্সিমাম বাচ্চারাই করে। কিন্তু বিয়ার মনে হয় এগুলো ভিডিওতে না বলাই ভালো, তাহলে স্কুলের কোনো পেরেন্টস দেখলে খারাপ লাগে যে কে যে নেয়, কে যে নেয়। ওই পাড়ায় চোর, সব জায়গায় চোর, এবার চোর গিয়ে দাঁড়িয়েছে স্কুলে, ওর বাচ্চার ওয়াটার পট পর্যন্ত চুরি করে নিয়ে চলে যাচ্ছে, ওর বাচ্চার সমস্ত কিছু চুরি করে নিয়ে যাচ্ছে, আর সেটা ভিডিওতে বলবে না, তা কি হয়? ভালো জিনিসটা যদিও একটুখানি কম বলে, খারাপ জিনিসটা একটু খারাপ ঘটলে সেটাই বলবে না। সবথেকে হাস্যকর লাগছে এই যে বাথরুমের ছাদ নিয়ে, বিশাল ছাদ, বাথরুমের পাশে ঘর করবে, পড়ার ঘর না স্টাডি রুম না স্টুডিও রুম জানি না কি প্ল্যানিং করছে, ওর তো সব প্ল্যানিংই মানে একেবারে স্যালুট করার মতো। তবু ওদের বাড়ি ওদের মতো করেও প্ল্যান করছে। কিন্তু এই বাথরুমের ছাদ ঢালাই নিয়ে মানুষের যে এই লেভেলে বাড়াবাড়ি, আমার দুটো জিনিস আমি আজ অব্দি খুব কম ব্লগারে দেখেছি। এই ছাদ হচ্ছে ভালো কথা, বাথরুমের ছাদ হচ্ছে, সেটাকে নিয়ে ছাদ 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 করে, মানে যদি কেউ নতুন আসে ওর ভিডিওতে ভাববে ও বাড়ি ঘর দোর করছে, বাড়ি ঘরের ছাদ হয়েছে। বাথরুমের ছাদ নিয়ে ছাদে সিঁড়ি হলো না, কিছু হলো না, বেয়ে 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 উঠে যাচ্ছে, সেখানে গিয়ে পুজো দিচ্ছে। মানে অঢেল সময় ওর, কাজ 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 কিন্তু নয়, ও কিন্তু ইনস্ট্রাকশান দেয় শুধু। ও কিন্তু জাস্ট ক্যামেরা অন করে ওইটুকু কাজ করে, যে খাবার দাবার জায়রা দিল আর রান্নাঘরে খুন্তিটা নাড়বেই ও। ওদের বাড়িতে কিছু হলে কোনোদিন দেখবে না যে সবাই সব রান্না করেছে আর ও সরে গেছে। তোমাদের মনে হয় না যে এটাও কেন করে? বাড়িতে তো অনেকে রান্না করে, একটা দিন কেউ রান্নার ছুটি পায় না যখন ওদের বাড়িতে কিছু হয়, ওকেই রান্না করতে হয়। তোমরা যারা ওকে ভালোবাসো তো ওকেই সব কিছু করতে হয়, তোমরা যেটা ভাবো সেটা নয়। ও just for views, just for views. ও এটা তোমাদেরকে দেখাবে যে দেখো আমি কত কাজ করেছি, আর যতক্ষণ এই কাজে তোমরা ভিউজ দেবে তোমরাই ওর ক্ষতি করছো। তোমরা যেহেতু ওকে কাজ দেখতে ভালোবাসো, ও কিন্তু রেস্ট না নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য বাড়িতে মেড সার্ভেন্ট রেখেও কাজ করছে। নেগলেক্ট হচ্ছে ছোটো বাচ্চাটা, যে মা কোলে নেবে, মা শুধু যেই ক্যামেরাটা যাবে ওই ওদের কোলে থাকবে, উঁচু কুচু, ও মা ছুতু ছুতু, ও বাবা ছুতু ছুতু। মায়ের ভূমিকা হচ্ছে এই, সব সময় বাচ্চা কাদের কোলে? ওদের কোলে। বাচ্চা যে ছোটোবেলায় যে বাচ্চা কোলে নিয়ে যে মাতৃত্ব, সেটা ওকে করতে হয় না কখনো। মা এই কলকাতায় গেল পুরো দমে মা, ট্রেনে বাসে সবসময়তেই মা। ওর মার নাকি কি স্পন্ডেলাইটিস না কি একটা সমস্যা হয়েছিল না ওর মায়ের, তা সত্ত্বেও মেয়ে বলেছে যে আমার ভিউজ দিতে হবে তোমাদের জন্য। এখন খুব মা বাবা ভাই ভাই, তো 50K-তে সবার কথা বললো। আজকে আর ওর শ্বশুর মশাইয়ের কথা কিন্তু একবারও মনে পড়লো না। শাশুড়ি কথা না হয় বাদ দাও, 50K হতে মন্দিরা, সোমনাথ, মৌকল্ল সবার কথা অতিরঞ্জিত করে ভালোই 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 ও বলতে লাগলো, যাতে সবাই ভাবে যে বাহ এ তো খুব ভালো মেয়ে। অ্যাকচুয়ালি মানে পুরো স্ক্রিপ্ট করে কিন্তু কথাগুলো বলে। আর তখনই স্ক্রিপ্ট যখন ভুলে যায় তখনই ও কী করে, ও ভুলভাল বলে, ও মানে একটু তুতলিয়ে যায় এবং পরে বলে যে আমি কিন্তু ইচ্ছা করে এটা বলছি না। ওর ক্যারেক্টারটা আমি কয়েকবার বছর ধরে দেখছি তো, মানে অনেকটাই বুঝতে পারছি বলেই ওকে নিয়ে কথা বলতে আসি। মানুষের মধ্যে সবার মধ্যেই এরকম ভুল ভ্রান্তি থাকেই, কিন্তু যেটা অত্যাধিক সেটাই বলার। ও যেভাবে ওই পুজো করার জন্য ছাদে উঠেছিল, কি ভয়ানকভাবে বলো তো, ওই রডগুলো পেরিয়ে পেরিয়ে ওখানে পুজো দেওয়ার জন্য। আর ওর মানে ওর বর আরও ওকে, মানে যেহেতু বউয়ের টাকায় ওর বরের বিভিন্ন রকমের স্বপ্ন পূরণ হয়, ওর বর এই ব্যাপারটাতে ভীষণ ভিডিও করো ভিডিও করো, একটু বসলেই নাকি বলছিল ভিডিও একটু দেখো, বসলেই এরকম করে। আর তোমরা যারা ওদের ঝগড়া দেখতে ভালোবাসো অবশ্য করেই ও তোমাদের জন্য রেডি করছে। প্রত্যেক দিন ভিডিওতে আজকাল পাবে যে ওর বাবার সাথে, আয়ুষের বাবার সাথে কিছু না কিছু নিয়ে ঝগড়া, কিছু না কিছু নিয়ে ঝগড়া। যার জন্যই এই ফ্ল্যাটে যাওয়ার নাটকটা, সবাই যখন ফ্ল্যাটে গেছিলো ওকেও তো ফ্ল্যাটে যেতে হবে, তা কী করে যাবে? সিঙ্গেল মাদার ফ্ল্যাটে যাওয়া, যে মন্দিরাকে দেখেছে ভালো ভিউজ পেয়েছে, তা ও কিন্তু এটা করেছে। এবার তোমরা কি চাইছো? তোমরা চাইছো ওর কাজ দেখতে, তাহলে ও কাজের লোক রেখে ও কাজ করবে না। তোমরা কি চাইছো যে ওর বরের সাথে ওর ঝগড়া, সেটা ও দেখাতে বাধ্য। তোমরা এবার রোজ দিন ভিডিওতে দেখতে পাবে ওর বরের সাথে ওর ঝগড়া, সেই জন্য তোমরা মুখিয়ে থাকো। তাহলে তোমরা ভালোবাসার ভিউয়ার্সরা একদিকে কি ওর ভালো করছো না ওর খারাপ করছো? আর এর ভিডিওতে অসম্ভব নেগেটিভিটি ছড়ায়, পজিটিভিটি খুব কম। হ্যাঁ, এই একটা গ্রামের মেয়ে আকাশ ছুটছে, এটা অবশ্যই পজিটিভিটি, যার জন্য দুনিয়ার গ্রামের মেয়েরা ব্লগিং করতে থাকবে। কিন্তু তোমরা এটুকু জানবে, ডিমোটিভেট করছি না, সবার কিন্তু মন্দিরা সোমনাথ মৌকল্লোল থাকে না। আর এটা একটা একাগ্রতা, যা গ্রামের আমাদের সত্যি বলতেও খারাপ লাগে, হয়তো প্রপার কলকাতার কটা মানুষ বলো তো, কজন মানুষ সেইভাবে ব্লগিং করে, যত বেশিরভাগ আমাদের এখানকার আমরা দেখি ম্যাক্সিমাম কটা নাম বলবো, মানে প্রচণ্ড গ্রামে। কারণ একটা সময় লকডাউনের সময় মানুষ ঘরে বসে ওই গ্রামটাকে ফিল করতে চাইতো। আর মানুষ যেহেতু এখন বেশিরভাগ ফ্ল্যাটগুলোতে থাকা শুরু করেছে, কলকাতার মানুষরাই তো নেট ভরে বেশি ভিউজ দেওয়ার চেষ্টা করে, তারা গ্রাম দেখতে ভালোবাসে। তো এরা গ্রামের, এরা ভীষণ পরিমাণে ব্লগিংয়ে মানে ঢুকে। আমি দেখি আর এই কথাটা নিজের মধ্যেই ভাবি, এটা হয়তো এই ভিডিওর সঙ্গে রিলেটেড নয়, কিন্তু কলকাতার লোকেরা মানে এডুকেশন নিয়ে চাকরি করে অন্যভাবে রোজগার করার চেষ্টা করে, মাথাতেই ওদের আসে না যে আমি ব্লগিং করে আমার সংসারটাকে চালাবো। কিন্তু গ্রামের লোকেদের যেহেতু এডুকেশন বা অন্যান্য বেরিয়ে এসে চাকরি করার কিছু নেই, তাই জন্য এরা এটা করে। এই যে খাটনিগুলো খাটে, ও কিন্তু টায়ার্ড হলেও একটা লিমিট আছে। তোমরা সবাই জানো, আমরা যারা বাইরে যাই, আমাদের সবাই যারা যাও জানো যে শারীরিক খাটনির থেকে মানসিক খাটনিটা কিন্তু মানুষকে ভীষণ টায়ার্ড হয়ে যায়। তোমার মানসিক যদি খারাপ থাকে দেখবে সেদিন ভীষণ টায়ার্ড লাগে। মানসিক খাটনি, মেন্টাল কাজের চাপ, কাগজে কলমে কাজের চাপ, কম্পিউটারে কাজের চাপ কিন্তু মানুষকে ভীষণ পরিমাণ টায়ার্ড করে। দেখলে মনে হয় মোটামুটি বসে কাজ করছে, কিন্তু এই যে শারীরিক খাটনি, এগুলো তো তোমার মানসিক মানে মেন্টালটা খাটাতে হয় না। হ্যাঁ, এ খাটে, ইচ্ছা করে খাটে যে কীভাবে কালকের ভিডিওতে নতুন কন্টেন্ট দেবো। হ্যাঁ, এ মানে হ্যাঁ, মন্দিরা আমার মনে হয় না মন্দিরা রোজ দিন ভাবে যে কালকে ভিডিওতে এটা আমার কন্টেন্ট হবে। ওর ভিডিও হয়ে যায়, তারপর মনে হয় ও টাইটেল থাম্বনেল দেয়, এবং এরকম মনে হয় অনেকেই। কিন্তু ও কিন্তু রাত্রিবেলা নিজেই বলেছে, রাত্রিবেলা শুয়ে শুয়ে ও ভাবে কালকে কোন র্যাক পরিষ্কার করব, কোন জায়গাটা আমি গোবর লেপা দেবো, কালকে আমি কিভাবে, এবার কালকে এখন ভাবে যে কালকে কি করে ছাদের কোন কোনাটা থেকে কিভাবে ভিডিও দেবো, আর এই আয়ুষের বাবার সাথে কালকে কি নিয়ে খুঁটিনাটি করব, দুজনে মিলে অ্যাডজাস্ট করেই কিন্তু এই খুনসুটিটা তোমাদের সামনে পেশ করছে। তো যাই হোক, ভালো কথা, ছাদ হচ্ছে, বাড়ি হচ্ছে, অবশ্যই ভালো কথা। কিন্তু মানে অত্যাধিক বাড়াবাড়ি কোনো কিছুই ভালো লাগে না। এখন হচ্ছে, এখন হয়তো 50K 54K হচ্ছে ভিউজ, সবই হচ্ছে, কিন্তু যারা বলছো না তুমি খুব ভালো তাই তুমি সবাইকে ডেকে ডেকে মাঝে মাঝেই খাওয়াও, তোমরা এটা জানবে ব্লগাররা হাঁ করে বসে থাকে এই সমস্ত করার জন্য, যে আমি আমার আজকের কন্টেন্ট হচ্ছে এটা, যেটা দিয়ে আমি ভিউজ কামাবো, টাকাও রোজগার করবো এবং দু চার সেই টাকার ভাগ দু চারজন লোককে খাওয়াবো। এই জিনিস তোমরা কি এর আগে দেখেছো? তোমরা যারা পুরনো ভিউয়ার্স বলো তো, এই লেভেলেও মানুষকে ডেকে ডেকে খাওয়াতো, যেটা ওই কদিন ধরেও শুরু করেছে শ্বশুরমশাই মারা যাওয়ার আগে পরে থেকে ঘরভর্তি লোক ডেকে ডেকে খাওয়া, সবাই সব এসব কি ও ইয়ে করেছে? করেনি তো। মৌ কল্লোল আমার এখনও মনে আছে, ওদের বাড়িতে গিয়ে সে যখন মৌয়ের বাবা মা খাইয়েছিল তখন ও মানে একটা ভিডিওতে কি হয়েছিল তখন খুব ঠুকে এমন মানে একটা বলেছিল, একটা কিছু কথা বলে ফেলেছিল, আমি সেটা আর বলতে চাই না, ওদের নামও নেয়নি, নাম না নিয়েই ঠুকে এমন একটা কিছু কথা বলেছিল, মানে খুব খারাপ লেগেছিল। সেই থেকেই বোধহয় সম্পর্কটা ওদের সেই লেভেলে ভালো নেই। তো জায়েদের খাইয়েছে তার পরিমাণ তার ইয়েতে, তার রিপিটে কিন্তু মানে ভিউজটার জন্যই কিন্তু এই ব্লগারদের এই বারবারন্ত, যদিও কন্টিনিউয়াস করতো, কন্টিনিউয়াস ওর বাড়িতে এগুলো হতো ঠিক আছে, কিন্তু হঠাৎ করেই এই ধরনের কন্টেন্ট, বাচ্চাগুলোকে আজকে বিরিয়ানি খাওয়ালাম, আজকে জায়েদের ডেকে খাওয়ালাম, অথচ যখন ফ্ল্যাটে গেছিলো আশেপাশের বাড়ি পাড়ার লোক, ওরাই তো ওদের প্রতিবেশী, ওরাই তো ওদের রিলেটিভ, তাদের নামে কিন্তু সারাক্ষণ বলতো, সারাক্ষণ। বেচারারা হয়তো কন্টিনিউয়াস নেট ভরে এদের ভিডিও দেখে না, এরা বাজে, আমার ওই বাড়ির পাশে আত্মীয় স্বজনরাই পিছন থেকে বাস দেয়, ওরা আমার নামে গুটকা চালি করে, এই ধরনের কথা বলতেও কিন্তু এরা ছাড়েনি, বুঝতে পেরেছো? গায়ে গায়ে যে কটা বাড়ি তাদের নামেই তো নিন্দা করেছে, যে তারা পাড়ার মোড়ে বসে বসে ওর নামে নিন্দা করে করে, তারাই তো ওর যা, ওর কাছ থেকে এটুকু শোনা, আর বাইরের লোক তো কেউ নয়, তারাই ওর নিন্দা করে, তাদেরকে ডেকে ডেকেই ও খাইয়ে ভিউজ আর্ন করার চেষ্টা করে। তো এই ছাদের ব্যাপারটা মানে ভীষণই অড লাগছে, এইভাবে আমি কাউকে দেখিনি। সিঁড়ি না হওয়া অবধি একবার উঠছে ঠিক আছে, ডেলি কার ডেলি ছাদে উঠছে স্বামী স্ত্রী মিলে, আর সেখান থেকে কন্টেন্ট তৈরি করছে। কি বলবো আর, মানে আদাখলা হয়, আদাখলা হয়, কিন্তু আনন্দ আলাদা জিনিস, আদাখলা আলাদা জিনিস, বুঝতে পেরেছো? এ হচ্ছে আদা, পুরো আদাখলা টাইপ দেখাচ্ছে, এর মধ্যে মানে আদাখলা টাইপটা প্রচণ্ড বেশি। এবার নিজেই বলছে যে তোমরা ভাবছো এই প্রথম হলে কত আনন্দ, মানে কোনো কিছু প্রেগনেন্সি নিয়ে যেরকম মানে এত ফেনিয়েছে, এত ফেনিয়েছে, লাস্টে বাচ্চা হওয়ার সময় ভিউজ একদম মানে কমে গেছিলো, আবার বাচ্চা হয়েছে বলে একটু ভিউজটা করেছে। তো কোনো কিছু নিয়ে ফেনিও না, নিজেই পস্তাবে, আর কিছুই না। তো আমরা আগামী দিন দেখছি ও কী দেয়। আজকে বোধহয় ভিডিও দেয়নি, আমি গতকালের ভিডিও আজকে দেখলাম, একদম টাইম পাচ্ছি না। তো বন্ধুরা আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, এবার চেষ্টা করব দিনে অন্তত দুটো করে ভিডিও কিছুভাবে দেওয়া, যদি না পারি ক্ষমা করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মন মেজাজ মনের উপর থেকে ভীষণ একটা চাপ যাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে আর বারবার বলছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো পরিবার নিয়ে। টাটা।